লাইভের শুরুতে বলি, যদি আপনারা শুনেন কোনো কারণে আমি দুনিয়াতে নাই, তাহলে আপনারা বুঝে নেবেন আমাকে মেরে ফেলা হয়েছে। প্রতি মুহূর্তে আমাকে হুমকি দিতেছে নানানভাবে, নানান জন দিয়ে। না না যদি আমাকে মেরে ফেলে আমি মরে যাব, কিন্তু আমি সত্যটা বলে মরি।
কেউ যদি চ্যালেঞ্জ করতে পারেন যে এই কণ্ঠটা আমার, তাহলে উনি আমাকে যে শাস্তি দিবে আমি মাথা পেতে নিব।
বাসায় আসে, নিচে সিকিউরিটি গার্ডকে ধাক্কা মারে, বেল দেয়, দরজা না খুললে তাৎক্ষণিক সে দরজারে মানে বাইরে ভাঙে, দরজা লিটারালি ভাঙা ফেলবে। সে শিবির নেতা। এমন মারা মারলো, এমন মারা মারলো, দেখছেন হয়তো এই ফোনটা আমার ছিল হাতে, হ্যাঁ এই ফোনটা আমার হাতে আপনারা দেখছেন, হ্যাঁ এই দুইটা ফোন ভাঙছে। এ মারতে আমাকে ওই অবস্থায় টেনে একটা বাসায় নিয়ে গেছে, নিয়ে কোরআন ছুঁয়ে আমাকে শপথ করাইছে আমি যাতে কোনোদিন মুখ ফুটে না বলি যে ওই ভিডিও আমার। হ্যাঁ এই যে দেখেন ডাক্তার রিপোর্ট, এই যে ঢাকা মেডিকেল। দুই দিন তিন দিন পরে তার টাকা দরকার। এটা কি টিস্যু বক্স, এটা আমার ভ্যানিটি, এটা আমার ফিঙ্গার রিং। আমার ফিঙ্গার রিং দেখতেছেন আপনারা?
আচ্ছা, আমি কোন ধরে বলছো যে আমি কারোর কাছে কিচ্ছু শেয়ার করবো না।
দেখতেছেন? এই এই পাশটা দেখো, এই পাশটা, এই পাশটা দেখাও। হ্যাঁ এই যে আমার আরে সেই মায়ের খেয়ে খেয়ে আমি বর্ষা কি করি জানেন? চোখ মুছে মেকআপ করে লাইভে যাই। কেন? অসহায়ের মতো চিৎকার করে দুমড়ে কাঁদছি। মারতো বিছানা থেকে লাইট থাইতে লাত থাইতে আমাকে নিচে ফেলায় দিছে। আপনার সন্তান যখন মৃত্যুর মুখে আপনি দেখবেন অনেক অস্বাভাবিকভাবে, তখন আপনি কি করবেন? পছন্দের ইলিশ মাছ তার টেবিলে থাকতে হবে, তার পছন্দের লাউ প্রতিদিন তার টেবিলে থাকতে হবে। আমি এখন জীবন্ত লাশ হয়ে গেছি, আমাকে মেরে ফেলবে। এখন সে পলাতক, কিন্তু আমাকে সে হুমকি দিচ্ছে, সে আমাকে মেরে ফেলবে।